আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, FOLK PALACE YouTube channel থেকে আজ চলে এলাম বাংলাদেশের সুনামধন্য গীতিকার, সুরকার ও লোকসঙ্গীত শিল্পী শাহ্ আব্দুল গফুর হালীর সংক্ষিপ্ত জীবনী নিয়ে। আব্দুল গফুর হালী 1929 সালের 6 আগস্ট চট্টগ্রামের পটিয়া উপজেলার রশিদাবাদে জন্ম নেন। তার পিতা আব্দুস সোবাহান এবং মাতা গুলতাজ খাতুন। রশিদাবাদ প্রাথমিক বিদ্যালয় ও জোয়ারা বিশ্বম্বর চৌধুরী উচ্চ বিদ্যালয় থেকে তিনি শিক্ষা গ্রহণ করেন। তবে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত একাডেমিক শিক্ষা অর্জনের পর ইস্তফা দেন। তিনি একজন বাংলাদেশি গীতিকার, সুরকার ও লোকসঙ্গীত শিল্পী। চট্টগ্রামের চাটগাঁইয়া ভাষায় মাইজভান্ডারী, মুর্শিদি, মারফতি প্রভৃতি ধারায় প্রায় 2000-এরও অধিক গান রচনা করেছেন। 2010 সালে তাকে নিয়ে নির্মিত হয়েছে প্রামাণ্য চলচ্চিত্র মেঠো পথের গান। নাগরিকত্ব: ব্রিটিশ ভারত 1947 সাল পর্যন্ত, পাকিস্তান 1971 সালের পূর্বে এবং স্বাধীনতার পর তিনি বাংলাদেশি নাগরিক হিসেবে পরিচিতি লাভ করেন। পেশায় গীতিকার এবং লোকসঙ্গীত শিল্পী। হালী নিজের রচিত অধিকাংশ গানে সুরারোপ করেন। এছাড়াও রচনা করেছেন একাধিক চাটগাঁইয়া নাটক। আসকর আলী পণ্ডিতের ভাবশিষ্য হালী যদিও নাটক রচনা ও সুর সৃষ্টি করেন। তার গান নিয়ে দুটি গ্রন্থ, তত্ত্ববিধি ও জ্ঞানজ্যোতি। শৈশবকালে তিনি ঐতিহাসিক উল্লেখযোগ্য গায়ক গীতিকার আসকার আলী পণ্ডিতের কাজ দ্বারা অনুপ্রাণিত হন। পরে মাওলানা বজলুল করিম কাঞ্চনপুরী, মাওলানা আব্দুল হাদি এবং রমেশ শীলের মতো মাইজভান্ডারী সুফি গায়কদের দ্বারা প্রভাবিত হন। তিনি কখনো আনুষ্ঠানিকভাবে হারমোনিয়াম শেখেননি, তবে তাদের কাজ অনুসরণ করতেন। তিনি প্রায় 1500-রও বেশি গান লিখেছেন এবং সুর দিয়েছেন। তার জনপ্রিয় কিছু সুফি গান হল দুই কুলের সুলতান ভান্ডারী, দেখে যারে মাইজ ভান্ডারী, কত খেলা জানো রে মওলা, মাইজ ভান্ডারে কি ধন আছে, চলো যাই জিয়ারতে মোহসেন আউলিয়ার দরবারে, আল্লাহর ফকির মরে যদি।
এছাড়াও তার কয়েকটি জনপ্রিয় সামাজিক সাংস্কৃতিক গান হল সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, আহমেদুল হক সিদ্দিকীর রচিত রসিক তেল কাজলা কোন পাঞ্জাবিওয়ালা, বন্ধু আর দুয়ার দি জ, ওই লাল কুর্তাওয়ালা, সোটকাইল্লা পীড়িত আর, ন মাতাই ন বোলাই গেলিরে বন্ধুয়া, মনেরও বাগানে ফুটিল ফুল রে, তুই যাইবা সোনা দিয়া বন্ধু মাছ মারিবার লাই, ও শ্যাম রেঙ্গুম ন যাইও, ঢোল বাজের আর মাইক বাজের, বানুরে অবানু আই যাইউম গই চাইটগা, শরৎ তোয়ার লাই আইন্নুমগি। তিনি 6টি চাটগাঁইয়া নাটক রচনা করেছেন। এর মধ্যে গুলবাহার গীতিনাট্য চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে মঞ্চায়িত ও বেতার টেলিভিশনে প্রচারিত হয়। নাটকটিতে আশকর আলী পণ্ডিতের কালজয়ী গান ডালেতে লড়িচড়ি বইও, চাতকী ময়নারে সহ অন্যান্য গান অন্তর্ভুক্ত হয়। তিনি আজব সুন্দরী নামেও একটি নাটক রচনা করেছেন। তার চাটগাঁইয়া নাটকগুলো হল গুলবাহার, নীলমণি, কুশল্লা পাহাড়, চাটগাঁইয়া সুন্দরী, সতী মাইমুনা, আশেক বন্ধু। জার্মানির হালে বিশ্ববিদ্যালয়ের ভারতবর্ষ বিষয়ক দর্শনশাস্ত্রের সহকারী অধ্যাপক হান্স হার্ডার বর্তমানে হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। 1989 সালের দিকে বাংলাদেশে এসেছিলেন। তিনি চট্টগ্রামের মাইজভান্ডার সহ বিভিন্ন স্থান পরিদর্শন করেন। পরে শিল্পী কল্যাণী ঘোষের মাধ্যমে যোগাযোগ হয় আব্দুল গফুর হালীর সঙ্গে। তার জীবন ও গান নিয়ে পাগলা গফুর নামে একটি গবেষণা গ্রন্থ প্রকাশ করেন। এতে হালীর 76টি গান অন্তর্ভুক্ত হয়। এগুলোকে আব্দুল গফুর হালী রচিত পূর্ব বাংলার মরমী গান বলে উল্লেখ করেছেন হান্স হার্ডার। তিনি আব্দুল গফুর হালী সম্পর্কে লেখেন, আব্দুল গফুর হালীর সঙ্গে বিশ্ববিদ্যালয়ের উচ্চ ডিগ্রি বা উপাধি না থাকলেও নিজের চেষ্টায় তিনি অসাধারণ জ্ঞানের অধিকারী হতে সক্ষম হয়েছেন। তিনি বেশ কয়েকটি জাতীয় এবং প্রাতিষ্ঠানিক পুরস্কার অর্জন করেছেন। এর মধ্যে কয়েকটি হল রাহে ভান্ডার সম্মাননা পদক 2012, চট্টগ্রাম সমিতি পদক 2012, বাংলাদেশ সঙ্গীত সংগঠন সমন্বয় পরিষদ 2013, সুখেন্দু স্মৃতি নাট্য পদক 2013, জেলা শিল্পকলা একাডেমি সম্মাননা 2013। তিনি 2016 সালের 21শে ডিসেম্বর চট্টগ্রামের মাউন্টেন হাসপাতালে মারা যান। তিনি ফুসফুসের ক্যান্সার ও বার্ধক্যজনিত নানা রোগে ভুগছিলেন। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। আবারও ফিরে আসবো ফোক প্যালেসের মাধ্যমে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ফোক প্যালেসের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফিজ।